এইবার কবরবাসী কবরে যাবে। কবরবাসী যখন কবরে যায়, ডান দিকের মাটি করে জন করে, ও দরদি মা বোনেরা, স্বামীর চাইতে, বেটা বেটির চাইতে, অর্থ সম্পদের চাইতে তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজকে বেশি ভালোবাসো, দুনিয়ার কেউ তোমার সাথে কবরে যায় নয়, ওই পাঁচ ওয়াক্ত নামাজ ডান পাশে যায় দাঁড়িয়ে যাবে। জোরে কন। আজাবের গজবের ফেরেশতাই আসবে, নামাজ উঠে বলবে খবরদার, ওরে আজাবের গজবের ফেরেশতা এই পাশ দিয়ে আসিতে পারবে না, আমার আল্লাহর বান্দার জ্বর এসেছে, মাথা ব্যথা করেছে, স্বামীর গাল মার খেয়েছে, তারপরে এক ওয়াক্ত নামাজ কাজা করেনি, আমি হলাম সেই নামাজ, আমি থাকা শর্তে আজাব দিতে দেওয়া যাবে না। ওদারদি মা বোনেরা, এবার আজাবের গজবের ফেরেশতাই উঠে বলবে, ও নামাজ কতদিন কবরে থাকবা, আমি না মুর্দাকে আজাব দিবই আর দিবই। এইবার নামাজ উঠে বলবে, আল্লাহর বান্দা কবরে যতদিন থাকবে ততদিন আমি তার সঙ্গের সাথী, আমি থাকা শর্তে আজাব দিতে দেওয়া যাবে না। দরদি মা বোনেরা লক্ষ্য করবেন, ছোটবেলা কোরআন পড়া শিখে গিয়েছেন, বড় হয়ে গিয়েছেন, পিতামাতা শ্বশুর বাড়ি দিয়ে দিয়েছেন। এইবার যখন শ্বশুর বাড়ি যান, অমিনি ডাক দিয়ে বলে, তোমার কোরআন খানা মা, তোমার কোরআন নিয়ে যাও। কোরআনখানা সামসের পুরে, কোরআনখানা বাক্সর পুরে, কোরআনখানা সুকেশের মাথার উপরে, দরদির গায়ে ধুলাবালি পড়ে গেছে, দরদির গায়ে মাকড়ের সাথে জাল বুনে গেছে। মাগো, এই কোরআন তোমার পক্ষে সাক্ষী দিলে তুমি জান্নাতি, এই কোরআন তোমার বিপক্ষে সাক্ষী দিলে তুমি জাহান্নামী। জাহান্নামী কিনা বলেন? তক্তার উপরে থুয়ে দিয়েছেন। একটা গল্পের যদি বই পাও গো মা, এত পর্যন্ত মনোযোগ দিয়ে দাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুরআন শরীফটাই আছে তোলা, গল্পের বইখানা থাকে খোলা। কুরআন শরীফটাই আছে তোলা, গল্পের বইখানা থাকে খোলা। কোরআনের কথাতে বসে না রে মন, নামাজের কথাতে বসে না রে মন, সিনেমা টিভিতে বাধা জীবন, চুল পেকে গেল তবু হলো না রে হুঁশ। হে মানুষ, হে মানুষ, হে মানুষ। কথা বলেন ঠিক না বেঠিক? মিথ্যা বলেছি? আল্লাহর বিধান না মানিয়া চলছো তুমি এই দুনিয়া, আল্লাহর বিধান না মানিয়া চলছো তুমি এই দুনিয়া। সবারই একদিন মরতে হবে, সবারই একদিন মরতে হবে, যাইতে হবে কবর বাড়ি। চুল পেকে গেল তবু হলো না রে হুঁশ। হে মানুষ, হে মানুষ, হে মানুষ। মানুষকে বোঝানোর খুব কষ্ট হয়, বোঝানো যায় না রে দরদ।
যে বুঝে না
আহারে দরদি মা বোনেরা খেয়াল করবেন, মাথার তরকার মাটি গর্জন করে দেয়। এইবার কুরআন শরীফ মাথার কাছে দাঁড়িয়ে যায়, ডাক দিয়ে বলবে, ওরে আযাবের গজবের ফেরেশতায় মাথা দিয়ে আযাব দিতে দেওয়া যাবে না। আযাবের গজবের ফেরেশতা উঠে বলবে, কে তুমি? আমি কোরআন, আমি থাকা শর্তে আযাব দিতে দেওয়া যাবে না। মা বোনেরা, তাহলে দেখেন তো দুনিয়ার সবার চাইতে কোরআনটাকে আঁকড়িয়ে ধরা দরকার আছে না নাই? আমাদের কাছে জানতে চাই, মাহে রমজানের রোজা যদি তোমার আমার সাথে কবরে যায়, ওই রোজা রাখা দরকার আছে না নাই? রোজা রাখা দরকার আছে না নাই? 11 মাস পরেতে এলা রমজান ঘরেতে, 11 মাস পরেতে এলা রমজান ঘরেতে, নামাজ পড়ব আমরা খুশিতে, ভুল করিয়া যায় না রে কবরে, ভুল করিয়া যায় না রে কবরে, ভুল করিয়া বুঝবি রে মন, ভুল করিয়া জানবি রে মন, দেখবি দুই নয়নে, ভুল করিয়া যায় না গো কবরে, ভুল করিয়া যায় না গো কবরে। 11 মাস পরেতে এলা রমজান ঘরেতে, 11 মাস পরেতে এলা রমজান ঘরেতে, কুরআন পড়ব আমরা খুশিতে, ভুল করিয়া যায় না রে কবরে, ভুল করিয়া যায় না রে কবরে। জোর সরকার সুবহানাল্লাহ। ওদারদি মা বোনেরা, মাহে রমজানের রোজা বাম পাশে দাঁড়িয়ে যাবে, ডাক দিয়ে বলবে, আযাবের গজবের ফেরেশতা, এই পাশ দিয়ে আযাব দিতে দেওয়া যাবে না। আল্লাহর বান্দা কত কষ্ট করে রোজা রেখে দিয়েছে, আমি হলাম সেই রোজা। তুমি কতদিন কবরে থাকবা? কবরবাসী কিয়ামত পর্যন্ত সঙ্গের সাথে আমি থাকতে আযাব দিতে দেওয়া যাবে না। পায়ের তরকার মাটি গর্জন করিবে, দান সদকাগুলি পায়ের নিচে দাঁড়িয়ে যাবে, ডাক দিয়ে বলবে, ওরে দান সদকা, তুমি কতদিন কবরে থাকবা? কবরবাসী যতদিন কবরে থাকবে ততদিন আমি তার সঙ্গের সাথে, আমি থাকা শর্তে কোনো আযাব দিতে দেওয়া যাবে না। তোমার কাছে নামাজ নাই, তোমার কাছে কোরআন নাই, তোমার কাছে মাহে রমজানের রোজা নাই, তোমার কাছে দান সদকা নাই, কে বাধা দিবে বলেন তো?
ডান দিকের মাটি গর্জন করে, হাড় গো হাড় গুঁড়ো গুঁড়ো করে বুকের ভিতরে ঢুকায়, মাথার তরকার মাটি গর্জন করে। মা বোনেরা গো, আটার মতো ময়দার মতো মিলন করে বুকের ভিতরে ঢুকায়, বাম পাশের মাটি গর্জন করে, হাড় গো হাড় গুঁড়ো গুঁড়ো করে বুকের ভিতরে ঢুকাইয়ে দেয়, পায়ের তরকার মাটি গর্জন করে। মা বোনেরা গো, আল্লাহর দেওয়া গমগুলা, আল্লাহর দানা এত বড় বড় গমগুলা দুনিয়ার মেশিনকে দিয়ে দেন, মেশিনকে দিলে কি দিয়ে দেয় গো মা? কি দেয়? আটা করে দেয়। দুনিয়ার মেশিনকে যদি আল্লাহর দেওয়া দানাগুলি আটা বানাইতে পারে গো মা, আমার আল্লাহর মেশিনকে বুঝি তোমাকে আমাকে আটা বানাইতে পারে না? পারে কি পারে না? পারবে কি পারবে না? কথা না বললে ওয়াজ করে শান্তি হয়, মনে হচ্ছে কিছুই জানে না, সব রেগুলার বসে আছে খালি। ও দরদি মা বোনেরা লক্ষ্য করবেন, দুনিয়ার মানুষ কবর দিয়ে আসবে 3.5 হাত, এতটুকু বাড়াইয়া দিবে, এতখানি বাড়াইয়া দিবে। মা বোনেরা গো, বড় লোকের বুঝি এতখানি, গরিবের বুঝি এতখানি। আল্লাহর বান্দারা কানে লাগাও, ফিলাট বাড়ি যারে গো তারে বুঝি এতখানি, আর যারা গরিবই তারে এতখানি। কতখানি কবর? 3.5 হাতে কবর। দুনিয়ার মানুষ কবর দিবে 3.5 হাত, ওই কবরটা হবে আংটি সমতুল্য জায়গা। কত বড় জায়গা! আংটি এদিকেও আছে এদিকেও আছে, তাই না? কষ্ট হচ্ছে আপনাদের? কথা জবাব ছাড়ছেন না কেন? আমার সাথে কথা বলেন, তাহলে ওয়াজ করে মজা পাবো আমি। বুঝছেন না আমার কথা? বুঝতে কষ্ট হচ্ছে নাকি? প্রশ্ন রাখবেন না হলে প্রশ্ন রাখেন, বুঝতে না পারলে প্রশ্ন রাখেন, আমি প্রশ্ন দেওয়ার জবাব দেওয়ার জন্য প্রস্তুত।
বাংলা, এটা তো আরবি না যে বোঝা যাচ্ছে না, এটা বাংলা।
হ্যাঁ, বাংলাতে তো বলছি আমি তো কোরআনের আয়াত দিয়ে নি, উর্দুতেও যাই নাই, বাংলাতেও যাই নাই, ইংলিশেও যাই নাই, আমি বাংলাতে রয়েছি। তারপরেও যদি না বুঝি না কথা বলেন তাহলে হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওদারদি মা বোনেরা খেয়াল করুন, এইবার কি হলো গো মা? আংটি সমতুল্য জায়গা, একটা কবরে যদি আংটি সমতুল্য জায়গা হয়, কি হলো গো মা? এত বড় দেহ কেমন করে আংটির সমান হয়ে গেল? কি করে হলো? দুনিয়াতে সুদ খাওয়াইছেন, দুনিয়াতে ঘুষ খাওয়াইছেন, দুনিয়াতে পেট খালি পিঠ খালি কপালের উপর ফুটা দিয়েছেন। আমার আল্লাহ পর্দা করতে বলেছে পর্দা করেন নাই, আমার আল্লাহ চুলগুলো ঢেকতে বলেছে ঢেকেন নাই, আমার আল্লাহ পেট পিড়ি ঢাকতে বলেছে ঢেকেন নাই, মা বোনেরা পর্দা করতে বলেছে পর্দা করেন নাই, পর্দা সেরাই আপনি ইচ্ছা মতো চলাফেরা করেছেন। আজ কেন গো মা তোমার কবর আংটি সমতুল্য জায়গা? কিসের কারণে? কোন উদ্দেশ্যের কারণে? আল্লাহর বান্দারা কানে লাগাও, এইবার কবরের ভিতরে মুনকার নাকির যাবে, মাররা বুকা মানতি নোকা মান্না বিউকা। মা বোনেরা গো, এইবার মুনকার নাকির বলবে রবকে, দিনকে, তোর নবীকে। মা বোনেরা বেনামাজি বলবে এলাদিরি এলাদিরি আফসোস, আমি কিছুই জানি না, আমাকে তোমরা কোনো প্রশ্ন করো না। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, দে রে দে, আগুনের বিছানা দে, জাহান্নামে দরজা আর কবরের দরজাটা একাকাল করে দে। আমার বান্দা দুনিয়াতে জান্নাতে থেকে এসেছে, এই কবর হবে তার জন্য জাহান্নাম। আল্লাহর বান্দারা কানে লাগাও, একটা কবরে 99টা সাপ, কয়টা? একটা যদি আসি দাঁড়ায় থাকবো, একটা যদি আসি দাঁড়ায় থাকবো, সবাই পালাইবো। পালাইবো কিনা বলেন? রাসেল ভাইপার সাপ দেখলে সবাই ভয়ে পালাচ্ছে, তাই না? আল্লাহর হুকুম ছাড়া কোনোদিন দংশন করবে বলেন? দংশন করবে? নদীর পানি লড়বে, গাছের পাতা লড়ে। আশ্চর্য ঘটনা।
আল্লাহর বিনা
আরে আল্লাহর বান্দারা কানে লাগাও, মা দিব দিব সাপের দোয়া বারবারই তো দিই। আহারে দরদি মা বোনেরা লক্ষ্য করবেন, এই যে 99টা সাপ গো মা তোমার আমার কবরে আসবে। কারো হবে মা বোনেরা বন্ধু, সাপ বিচ্ছু হবে বন্ধু, কারো হবে ফুলেরই বাগান, কারো আবার দুঃখেরই জাহান্নাম। সেই কবর কোন কবর মা বোনেরা?
একই কবর,
একই কবর, কবরে কিন্তু একই।
একই কবর,
কবর ডাক দিয়ে বলেছে আনাবাইতুল কুরবা, ওরে দুনিয়ার মানুষ রে, এই কবরটা তোমাকে আমাকে কি বুঝাইতে চাই এটা তো আমরা কেউ বুঝি না, আমরা কেউ জানি না। কবর বলতেছে আনাবাইতুল কুরবা, ওরে দুনিয়ার মানুষ আমার উপর তুমি আলো বাতাসে ঘুরে বেড়াইতেছ, কত আনন্দের সাথে বেড়াইতেছ, আমি কবর কিন্তু অন্ধকার ঘর, আমার ঘরে কোনো আলোর ব্যবস্থা নাই, তুমি আলো সঙ্গে করে কবরে আসিও। কবর কি বলছে? কবর বলছে আলো সঙ্গে করে আসিও। আনাবাইতুল দূর আনাবাইতুল রাহুদা, ওরে দুনিয়ার মানুষ আমার উপরে থাকিয়া সঙ্গে সাথী নিয়ে ঘুরে বেড়াইতেছ, আমার ঘরে কিন্তু একা থাকার ঘর, আমার ঘরে আসিতে হলে সঙ্গের সাথী বানাইয়ে নিয়ে আসিও। সঙ্গের সাথী নামাজ, সঙ্গের সাথী কোরআন, সঙ্গের সাথী মা বোনেরা পর্দা, সঙ্গের সাথী কালেমা, সঙ্গের সাথী দরুদ। আর তোমার দরুদ নাই, কালেমা নাই, নামাজ নাই, দুনিয়াদারি আর দুনিয়া আর বেটা বিটি আর গাড়ি বাড়ি আর অর্থ সম্পদ আর কার কি, এগুলা কি কবরে যাবে?
একটাও না।
ও আল্লাহর বান্দারা কানে লাগাও, আনাবাইতুল দূর, কবর আবার আমাকে উচ্চ আওয়াজে ডাক দিয়ে বলে, ওরে দুনিয়ার মানুষ আমার উপরে তুমি কত অহংকারে ঘুরে বেড়াও, আমার ঘরে কিন্তু সাপের ঘর, আমার ঘর কিন্তু বিচ্ছুর ঘর, আমার ঘর কিন্তু পোকামাকড়ের ঘর, আমার ঘর কিন্তু বাঁশের সামানা, আমার ঘর কিন্তু চারিদিকে মাটির দেওয়াল। এই দেওয়াল তোমার কিরম হবে? সুখময় হবে না দুঃখময় হবে? তোমাকে বেশি শুনে তোমাকে কবরে আসা লাগবে।
কে বাঁচবে তোমার কবর? কে যাবে তোমার সাথে কবরে? তোমার কবর তোমাকে বাঁচা লাগবে, তোমার কবর তোমাকে সুন্দর করা লাগবে। দেখো দুনিয়ার ঘরখানা সাজাও তোমরা কত সুন্দর করে, কোন জায়গা সুকস তুলে ভালো লাগবে, কোন জায়গা আলমারি তুলে ভালো লাগবে, কোন জায়গা ঝাড়বাতি টাঙ্গালে ভালো লাগবে, কোন জায়গা খাট বিড়ালে ভালো লাগবে, লাগবে লাগবে না? আল্লাহর বান্দারা কবর সাজানো লাগবে। কবরটা কি দিয়া সাজাবে এনে সেটা আপনারা ব্যাপার। আপনার টিভি ভালো লাগে টিভি দিয়া সাজাবেন, আপনার গিবত ভালো লাগে গিবত দিয়া সাজাবেন, আপনার বেপর্দা ভালো লাগে বেপর্দা দিয়া সাজাবেন, আপনার চোখল খুলি ভালো লাগে চোখল খুলি দিয়া সাজাবেন, যারা নামাজ ভালো লাগে নামাজ দিয়া সাজাবে, যাদের কোরআন ভালো লাগে কোরআন দিয়া সাজাবে, যারা পর্দা ভালো লাগে পর্দা দিয়া সাজাবে, যারা দরদ ভালো লাগে মারে মাথা চুল ঢাকো দরদ বিনুরি হিমু তারা কাহুম ফি জুলুমাতিল্লাহি ইবসিরুন।
আমাদের আমল দেখে আমাদের
একটা মায়ের চুল বাড়া থাকলে ছবি থাকবে না। কাল কঠিন কিয়ামতের ময়দানে কিন্তু এই ছবিটা তুলবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। বলবে যে ওই যে মিল্ক পাড়াত অমুকের বাড়িতে জান্নাতের বাগান বসেছিল, ওই জান্নাতের বাগানের ভিতরে দেখে আমার বান্দার আছে নাকি ছবি তুলো, ছবি ক্যামেরাটা বাইর করো। এই চুল বাইর করা থাকার কারণে কিন্তু ছবি থাকবে না। আমি পর্দার কথা কিছু বলবো, চুলের কথাও কিছু বলবো, সময় আছে, আমাকে সময় দেন
আল্লাহ তো ক্যামেরা সেট করে রাখছে, আমরা কি করছি না সব সময়
সব সময়। কালেমা লা ইলাহা, হ্যাঁ কালেমা লা ইলাহা। এই যে মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। মিছে দুনিয়ার মায়ায় ডুবে আছো তুমি, কি জবাব দেবে তুমি শেষ বিচারের দিন, মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। এই যে মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন, তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন। এই যে মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন? কয়দিন থাকবেন? মিথ্যা দুনিয়া, মিথ্যা কিনা বলেন?
দুনিয়া হলো রঙের
একটা সরিষার দানা, একটা সরিষার দানা যদি চারটি ভাগ করা যায় তাহলে কতটুকুন হয় কন? এক ভাগ কিন্তু ওই ছোট্ট দুনিয়া, আর তিন ভাগ আমার আল্লাহ পরকালের জন্য রেখে দিয়েছেন। মাগো চিন্তা করেন পরকালের। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে কত সুন্দর করে বলছে, এ আমার বান্দা, আর সলাতু খায়রুম মিনান নাউম, তোমরা নামাজ পড়ো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। মাগো এতবার ডাকার পরেও আমরা নামাজে শরিক হয় না। দেখেন আমাদের আপনাদের সন্তান একবার হুকুম করে শুনে না, দুইবার করে শুনে না, তিনবার করি, তারপরে হুকুম শুনে না। তখন তুমি আমি মা কি বলি, ওরে আমার আদরের বেটা বিটি, তোমাকে কত আদর করে যত্ন করে বড় বড় করলাম, আর আমার কথা তুমি অমান্য করো, আমার বাড়ি থেকে তুমি বেরিয়ে যাও। মাগো আমার আল্লাহ একবার নয়, দুইবার নয়, দিনের মধ্যে পাঁচবার ডাকে। একটা কোরআনুল কারিমে 82 জায়গায় 82 বার নামাজের তাকিদ দিয়ে দিয়েছেন, তারপরও আমরা নামাজে যাই নাই, তারপর আমরা নামাজ পড়ি নাই, তারপরও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো আমাদের বলে নয় যে তোমরা আমার জমিন থেকে বেরিয়ে যাও। আমার বান্দা তোমাকে নামাজের তাকিদ দিয়ে তুমি নামাজ পড়ো না, আমার জমিন থেকে তোমরা বেরিয়ে যাও। আমার আল্লাহ কি এটা বলেছে? আমার আল্লাহ কি এটা ছেড়ে দিয়েছে? ও আল্লাহর বান্দারা কানে লাগাও, একটু দিলটা নরম করে দাও। ও দরদি মা বোনেরা, যেই কথাটা বলতেছিলাম আমি, এই যে কবরের ভিতরে 99টা সাপ যাবে গো মা, একবার দংশন করে দিবে, 70,000 বছর এত জ্বালা যন্ত্রণা ব্যথা বিষ, মানুষ ওখানে মরবেও না বাঁচবেও না, অথচ 99টা সাপ 99 মুখে দংশন করে দিবে, এক সেকেন্ডের জন্য রেহাই দেওয়া হবে না। মা গো এখনো সময় আছে, সুম্মাই উমিতুকুম, আমরা মৃত্যু ব্যক্তি ছিলাম, সুম্মাই হইকুম, আমার আল্লাহ হায়াত দিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন, সুম্মাই ইলাইহি তুরজাউন, অল্প সময়ের ভিতর ফেরত চলে যাব। আফালা ইয়ালামু ইয়াজা বুসিরা মা ফিল কুবুর। আমরা কোথাকারে যাত্রী? আমরা তো কবরের যাত্রী, কবরে যাব কিনা বলেন তো? না কেউ বলতে পারেন মরব না, কিন্তু কোরআন তো বলছে কুলু নাফসিন যায়িকাতুল মাউত, প্রাণ যার আছে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, লাগবে কিনা? আল্লাহর বান্দারা কানে লাগাও। ও দরদি মা বোনেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার লমলম নামে একটা জায়গায় আছে, 1.5 থেকে 2 হাত উঁচু উঁচু বিচ্ছু গো মা, বিচ্ছু বিচ্ছু কি বিচ্ছু।
সাপ পিলপিল করছে, আঙুলের সমান সমান
বেনামাজি যখন কবরে যাবে, কাপনার ভিতরে দিয়া, চামড়ার ভিতরে দিয়া, হাড্ডির ভিতরে দিয়া, মা বোনেরা গোস্তের ভিতরে দিয়া, হাড্ডির ভিতরে দাঁতগুলা ঢুকাইয়া দেবে, দাঁত হাড্ডিগুলা চুরমার করে দিবে, শত চিৎকার মারিলে বাঁচানোর কেউ নাই। এখনো সময় আছে, আমার আল্লাহর কাছে ক্ষমা চাও, আমার আল্লাহর কাছে মাপ চাও গো মা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে তোমাদের গুনাহ যদি হয় খাল বিলের পানির সমান, আমার আল্লাহর রহমত আছে সাগরের পানির সমান। তোমার আমার গুনাহ যদি হয় সাগরের পানির সমান, আমার আল্লাহর রহমত আছে পাহাড়ের সমান। তোমার আমার গুনাহ যদি হয় সাগরের পাহাড় সমান, মা বোনেরা আল্লাহর রহমত আছে আসমানের সমান। তোমার আমার গুনাহ যদি হয় আসমান সমান, আমার আল্লাহর রহমত আছে আর সে আজিম সমান। জোরে কন, তওবার মতো তওবা দিতে হবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। মুমিনেরা যদি এতটুকুন গুনাহ করে বসে, মা বোনেরা তওবা করতে করতে অস্থিরতা হয়ে যায়, আল্লাহ গুনাহ করেছি, অন্যায় করেছি, মাফ করে দাও, তুমি ছাড়া মাপের দরজা নাই, আমাকে মাফ না করা পর্যন্ত শান্তি নাই। আর যারা গুনাহ করে গোমা, গুনাহ করতে করতে গুনাহ করতে করতে পাহাড় সমান গুনাহ করেছে, তারপর আল্লাহ জাহান্নামের ভয় লাগে না, সাপ বিচ্ছুর ভয় লাগে না। মা বোনেরা অন্যায় অত্যাচার কাজ করে করে এই যে মেমোরিখানা গড়ে গুনাতে পরিপূর্ণ করে ফেলেছে, এই মেমোরিতে আল্লাহর সুবাসী কথা শোভা পায় না।
গুনাহ।
ও দরদি মা বোনেরা, দিলটা নরম করে দিন, একটু লক্ষ্য করে খেয়াল করে শুনুন। মা বোনেরা গো, ওই কবরের ভিতরে যেই সাপগুলা যাবে, বিসমিল্লাহিল্লাজি লাইয়া জুরুম আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়া সামিউল আলিম। আল্লাহু আকবার। দোয়াটা বেশি বেশি পড়ে যাবেন, কবরের ভিতরে সাপ বিচ্ছু বন্ধু হবে, তাও দংশন করবে না। আল্লাহর বান্দারা কানে লাগাও, এই কবরের ভিতরে গোদরদিরা একটা পাগল নেমে যাবে, সাদলা পড়া, সেউলি পড়া, জট পড়া, মুখ দিয়া লালা পড়া, পেশাবের গন্ধ, পায়খানার গন্ধ, পুঁজি রক্তের গন্ধ, কবরে নামা মাত্র ওই কবরটা দুর্গন্ধে ভরে যাবে, কবরটা রাত্রির চেয়ে অন্ধকার হয়ে যাবে।